তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো আগে না কমিলে

মোবাইলে কেমনে ফ্যাম হইল দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বৌ ৰ বন তই এখন এই কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি কাম বুলিলে তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোরা মধুবারে জন্ম দিছে বড় করছে রে পনেরো বছর বড় করছে রে কি করে বরবাদে কি করে তুমি কি কি করিসের রং তুমি যে বিশ্ব ফেমিকে এর নি ভালাইতেছো এটা সবাই জানে বাড়ি করে বরাব বন্ধু জানে হ্যাঁ

여러분, 그 tôm,